আমি বাঁধাকপি ভাজা করে দেখাবো। এই যে একটা গোটা বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, এই যে মিহি করে কুচিয়ে নেবেন আলু ভাজার মতো। তার সঙ্গে পেঁয়াজ নেব, তিনটে পেঁয়াজ। দেখাবো কিভাবে রান্না হয়। হ্যাঁ, বাঁধাকপিটা বানাবো এখন। তেল দিলাম, একটু তেল লাগে ভাজাতে, আন্দাজ মতো তেল দেবেন। গরম হয়ে গেছে। এই এখানে সর্ষে আর শুকনো লঙ্কা তিনটে দিলাম। এখানে তিনটে পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। লাল লাল ভাজা হবে। নুন হলুদ দেবো, তারপরে বাঁধাকপিটা দিয়ে লো আছে ঢাকা দিয়ে ভেজে দেখাবো। তো লাল লাল হয়ে গেছে ভাজা। আমি এখন নুন দেব আন্দাজ মতো। কি নুন দেওয়া হয়ে গেছে। এই যে হলুদ আন্দাজ মতো। এবার বাঁধাকপি আরেকটু মিষ্টি দিলে ভালো হয়, যারা মিষ্টি খান না তারা মিষ্টি দেবেন না, একটু মিষ্টি দিতে হয় আন্দাজ মতো। আমি এখন বাঁধাকপিগুলো দিয়ে দেবো, ধুয়ে রেখে দিয়েছি। নেড়ে চেড়ে একদম লো আছে, একদম লোতে বানাবো। দেখুন কি সুন্দর নেতিয়ে গেছে, বসে গেছে বাঁধাকপিটা। লো আছে, ঢাকা দিয়ে হবে। আমি এখানে বাতাসা ইউজ করি, চিনি খুব কম করি ইউজ। বাতাসা দুটো দিয়ে দিলাম। আস্তে আস্তে ভাজা হয়ে একটু হাই লেভেলে করে দিচ্ছি, আপনারা একটু আগে বাগে বসাবেন, টাইম লাগে। অফ সিজনের বাঁধাকপি তো, প্রেশারে সিটি নিয়েও করতে পারেন।
খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেখে নেবেন সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন হয়ে এসছে ভাজা ভাজা বাঁধাকপি ভাজা। ভালো লাগলে শেয়ার করবেন, রান্না করে দেখবেন। এই যে বাঁধাকপি হয়ে গেছে ভাজা, গরম ভাতে খাবেন আপনারা।